কোয়ালিটি দেখেন কি দারুণ, ভালো লাগতে বাধ্য। টোটালটা স্টোনের কাজ করে এবং স্টোনগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির স্টোন, খুব নিখুঁত কারুকাজ করা, একদম মনে করেন যে মনে হচ্ছে ডায়মন্ড। এইটা তো দেখালামই। এই একটা চুড়ি, চুড়িগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ, ভালো লাগতে বাধ্য, মানে এত সুন্দর চুড়ি। চুড়িটার মান দেখেন। এটা রেট আছে আঠারোশো পঞ্চাশ টাকা, দুই পিসের সেট, খুব নিখুঁত কারুকাজ স্টোন দিয়া, খুব ছোট হবে। আর যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই যদি ভিডিও কলে দেখতে চান সরাসরি দেখতে পারবেন। যে কোনো প্রোডাক্ট অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে জোড়া। নেক্সটে আছে এ একটা, এগুলো কিন্তু অনেক চওড়া চুড়ি, খেয়াল করেন অনেক চওড়া, টোটালটা স্টোনের কাজ করে এবং স্টোনগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির স্টোন, খুব নিখুঁত কারুকাজ করা। এটার প্রাইস আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, দুই পিসের সেট। দেখছেন পুরো হাত জোড়ায় যাবে একদম, এর ফিনিশিং কোয়ালিটি আলাদা। আর প্রথম যে চুড়িটা দেখালাম গোল্ডেন, ওইটার আবার এই যে এক টাকা রেড টাইপের কালার আছে, এই কালারটা দেখেন কি দারুণ, একদম মনে করেন যে মনে হচ্ছে ডায়মন্ড। এটার প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সটে আছে এ একটা চুড়ি আছে, হ্যাঁ সিম্পলের মধ্যে, এটাও কিন্তু স্টোনের একদম ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, ছোট ছোট স্টোনের ভিতরে ছোট ছোট স্টোনের কাজ করা আছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে অনলি আটশো আশি টাকা পড়বে জোড়া, দুই পিসের সেট পড়বে অনলি আটশো আশি টাকা। খেয়াল করেন, যেটা পছন্দ হয় সাইজ অ্যাভেলেবল আছে, আপনার হাতে সাইজ বলবেন এবং আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, আর কিছু করা লাগবে না। ইনশাল্লাহ প্রোডাক্ট দেখে মুগ্ধ হয়ে যাবেন যে না কিছু লাগলে ভাইয়ের কাছ থেকে নিব। আমাদের এখানে এটা ছাড়াও কসমেটিক্স প্রোডাক্ট বলেন, যে কোনো ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন। হ্যাঁ, এরপরে আরেকটা বক্স আছে, এটার মধ্যে বেশ কিছু কালেকশন আছে। হ্যাঁ, এর মধ্যে এগুলো কমের মধ্যে, এটা দেখাচ্ছি না। সিম্পলের মধ্যে একটা চুড়ি আছে, খেয়াল করেন এই চুড়িটার কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এটা দুই পিসের সেট পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, থার্টিন ফিফটি। আবার এইটার আমি গোল্ডেন কালার দেখাইছিলাম পাশে, হ্যাঁ এই পাশে যে গোল্ডেন কালার দেখাইছিলাম, এটার সেম মাল্টি কালার, সব ড্রেসের সঙ্গে ইউজ করা যায়, কি দারুণ। এটার প্রাইসও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা অনলি, এইটিন ফিফটি, চার পিসের দাম। এই একটা চুড়ি আছে রুবি স্টোনের, খুব নিখুঁত কারুকাজ করা, কি দারুণ। ড্রেস ম্যাচিং চুড়ি পরবেন, একদম দেখার মতো লাগবে। এটাও চার পিসের সেট পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ চার পিসের সেট। তারপর ডায়মন্ড কাটের চুড়ি আছে একটা, খেয়াল করেন চুড়িটার ডিজাইন আর্ট দেখেন, দেখছেন কি সুন্দর, মানে যেভাবে পরেন না কেন সুন্দর লাগবে, ভালো লাগার মতো চুড়ি, প্রত্যেকটা চুড়ি সুন্দর। এটার প্রাইস আছে অনলি চোদ্দোশো পঞ্চাশ, দুই পিসের সেট চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে এটা তো দেখাইছি, চার পিসের সেট দুই পিসের, দুই পিস নিলে বারোশো পঞ্চাশ, চারটা নিলে পঁচিশশো টাকা। এটা সিলভার আছে, গোল্ডেন কালার, দুটো কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, চুড়িগুলো আশা করি প্রত্যেকটা চুড়ি ভালো লাগবে এবং এগুলো থাকবে না আপনার ঈদের পরে ইনশাল্লাহ। দেখা যারা লেট করবেন তারা কনফার্ম পাবেন না। হ্যাঁ, কারণ এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ, নেক্সটে আমার কাছে খেয়াল করেন একটা চুড়ি আছে, চুড়িটা দেখেন, এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, চার পিসের, ঠিক ডায়মন্ড কাটের, স্টোনগুলো একটু আপনার ডিম আকৃতির স্টোন, খুব সুন্দর চুড়ি। চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি চারটার দাম, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম, তারপরে আছে হচ্ছে এই একটা সেট আছে, এগুলো একটু কমের মধ্যে, হ্যাঁ, স্টোনের চুড়ি, স্টোন সিটি গোল্ডের উপরে স্টোনের কাজ করা। হ্যাঁ, চার পিসের সেট অনলি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা পড়বে। চার পিসের সেটের দাম অনলি পাঁচশো আশি টাকা। এটার মধ্যে গোল্ডেনও আছে, খেয়াল করেন, গোল্ডেনটা যদি নেন এটাও সেম, চার পিসের সেট পাঁচশো আশি টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। তারপরে স্টোনের বারো পিসের সেট চুড়ি আছে, গোল্ডেনের উপরে রেনবো স্টোন দেওয়া। এগুলো যদি নেন, এগুলো নিলে অনলি পাঁচশো আশি টাকা, বারো পিসের দাম, বারো পিসের দাম পাচ্ছেন পাঁচশো আশি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু। তারপরে স্টোনের চুড়ি বারো পিসের সেট আছে, এগুলো এগুলোর প্রাইস আছে অনলি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, প্রত্যেকটা চুড়ি কিন্তু সুন্দর এবং ভালো লাগার মতো চুড়ি। হুম, নেক্সটে আছে একটা চুড়ি আছে চার পিসের স্টোনের চুড়ি। হ্যাঁ, এটা কিন্তু ডায়মন্ড কাট না, এগুলোর প্রাইস আছে সাড়ে পাঁচশো পঞ্চাশ করে, চার পিসের সেট অনলি ফাইভ ফিফটি করে। হ্যাঁ, তারপরে খেয়াল করেন এই একটা চুড়ি আছে স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা, ফিনিশিং ভালো, খুব সুন্দর। এটার প্রাইস আছে অনলি ফাইভ ফিফটি, বালার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর আইটেম পাচ্ছেন আমাদের কাছে। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। প্রোডাক্ট যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন। গোল্ড প্লেটের চুড়ি, ডায়মন্ড কাট চুড়ি, তারপরে এই সিটি গোল্ডের চুড়ি আসছে, গোল্ড প্লেটের হিউজ কালেকশন আসছে। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড দিই আমরা ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং কমেন্ট করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।